প্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। যখন গোটা দেশ যুদ্ধ একটা এই আওয়াজ উঠছে, কিন্তু আসলে কি সিন্দুর অপারেশন, আসলে সেটা কি আমাদেরকে আগে জানতে হবে। হ্যাঁ, Pakistan কে হামলা করেছে Bharat. কোন কোন জায়গাগুলো কেন্দ্রীয় মন্ত্রক থেকে একটা চিঠি জারি করেছে, আমি সেটা বাংলা অনুবাদ করে আপনাকে শোনাচ্ছি। ভারতীয় সশস্ত্র বাহিনী operation sindoor চালু করে। Pakistan এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী অবকাঠামোতে আঘাত আনে। সেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার পরিকল্পনা এবং নির্দেশ দেওয়া হয়েছিল। মোট নটি স্থানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। আমাদের পদক্ষেপগুলি কেন্দ্রীভূত, পরিমাপিত এবং উচ্চ প্রকৃত। কোনো পাকিস্তানি সামরিক স্থাপনকে লক্ষ্যবস্তুতে পরিণত হয়নি। লক্ষ্যবস্তু নির্বাচন এবং মৃত্যুদণ্ড কার্যকর করার পদ্ধতিতে Bharat যথেষ্ট সংযোগ প্রদর্শন করেছে। পহেলগাম বর্বরোচিত সন্ত্রাসী হামলায় পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক নিহত হয়। পর এর পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা এই প্রতিশ্রুতি পালন করেছি। এই যে হামলার জন্য দায়ীদের জবাবদিহি করতে হবে। আজ পরে operation sindoor সম্পর্কে বিস্তারিত আমরা জানবো, কিন্তু প্রথম কথা হচ্ছে ভারতে একটা মানুষ আতঙ্কিত রয়েছে কি যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে তো কি হয়েছে? Pakistan তো একটা এত বড় দেশ, একটা এত বড় দেশ Pakistan. অ্যাকচুয়ালি মহড়া হচ্ছে এই সাইলেন্স যেটা বাজবে, এই ধরনের একটা সাইলেন্স সাইলেন্স বাজবে। আগে শুনুন, তারপরে আপনাকে আমি জানাবো। প্রথম কথা হচ্ছে ভয় পাওয়ার কোনো কারণ নেই। Pakistan এ যেখানে হামলা করা হয়েছে, যে ঘাঁটিগুলো ছিল সেই ঘাঁটিগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে, কেননা সেখান থেকে পরিচালনা করা হচ্ছিল। কোনো রকম ভাবে মানুষকে ক্ষতি করেনি Bharat. আর Bharat সরকার তিনি বলেছেন কি আমরা মানুষের ক্ষতি চাই না, আপনাদেরকে জবাব দিতে হবে কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন মহড়া আজকে সন্ধ্যা সাতটায় শুরু হবে। আওয়াজটা কি হবে আমি আপনাদের শোনাবো। ঠিক এই ধরনের একটা আওয়াজ আসবে। আগে বলে রাখি, যদি যুদ্ধ শুরু হয় আগে আমাদেরকে যে সেফগার্ড ভারতবর্ষে তৈরি করতে হবে এবং হসপিটাল থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে অক্সিজেন থেকে শুরু করে আমাদেরকে দিতে হবে, সেফগার্ড খেল দিতে হবে। তা না হলে এই যে মহড়া শুরু করেছে Bharat সরকার, দরকার ছিল প্রয়োজন ছিল। তার কারণ যেভাবে Pakistan আতঙ্কবাদীরা, Pakistan জিহাদিরা যেভাবে একের পর এক ভারতীয়দেরকে হত্যা করছে, ভারতীয়দেরকে মারা হচ্ছে, জবাব একটা দিতে হবে। Bharat সরকার সত্যি এটা খুবই প্রশংসনীয়, কেননা তাদেরকে Pakistan জবাব চেয়েছে হামলা করে, কেন আপনাদেরকে জবাব দিতে হবে। Pakistan বলতে কোনো মানুষের গায়ে বোমা ফেলেনি বা কোনো Pakistan এর যে সেনাবাহিনী সেখানে কোনো বোমা ফেলেনি, যেগুলো ঘাঁটি ছিল যুদ্ধ করার জন্য, সেই ঘাঁটিগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে প্রায় নটা জায়গায়। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা আতঙ্কিত আতঙ্কিত হবেন না। তো ভিডিওটা আমরা বড় করছি না, তার কারণ দরকার আছে তাদেরকে জবাব চাওয়া। কেন একের পর এক বর্বরোচিত ঘটনা ঘটাচ্ছে এই Pakistan. তো দর্শক, ভিডিওটা বড় করছি না, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।